নতুন ব্যাটসম্যান নাহিদ হাসান এই মুহূর্তে পপিং ক্রিজে প্রবেশ করেছেন। ইজাজ খান আবির লিখেছেন, "Thank you very much." হৃদয় কি খেলে না? কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাব সুমন ইসলাম ফাহিম, টাকা মনে হয় আমার পকেট থেকে যাবে। ওভারের পরবর্তী ডেলিভারি ব্যাটসম্যান।
এবার কিন্তু
এবার কিন্তু খেলেছেন থার্ড ম্যান অঞ্চল দিয়ে 6টি রানের মার।
চলে গেল।
6টি রান যুক্ত হয়ে যাবে। ফাইন লেগ অঞ্চল দিয়ে খেলেছিলেন ব্যাটসম্যান নাহিদ হাসান, 6টি রান।
কি হবে যদি না বলে এবি ডিভিলিয়ার্স, যেদিকে বল সেদিকে ছক্কা।
এক নামে সারা বাংলাদেশে পরিচিত।
ওভারের পরবর্তী ডেলিভারি এবার হাঁকিয়েছেন হেলিকপ্টার মুরালি, এবার হাঁকিয়েছেন 6টি রানের মার। অসংখ্য ধন্যবাদ ভাই, এত সুন্দর করে লাইভ দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী বল হাসান মুরালি সজোরে চালিয়েছেন এবার 6টি রান।
হেলিকপ্টার বাবলু, হেলিকপ্টার বাবলুর আগে থেকে কিন্তু এই প্লেয়ার হেলিকপ্টার শট মেরে থাকে এই হাসান মুরালি, যিনি ফরেন হিসাবে খেলতেছে 2500 উপজেলায়।
ব্যাপার আছে কইলাম, বড় বড় খেলোয়াড় আইব, সবাটা হাঁকিয়েছে।
এরপরে ডেলিভারি স্কয়ার লেগের উপর দিয়ে এবার চালিয়েছেন 6টি রানের মার। ওরা থেকে আমরা কমলগঞ্জ উপজেলা থেকে কিন্তু এসেছি লাইভ করার জন্য। পরের ডেলিভারি ব্যাটার হাঁকিয়েছেন এবার হাসান মুরালি, লং অনের উপর দিয়ে এবার খেলেছেন সীমানার বাইরে, সোজা পাঠিয়ে দিয়েছেন বলকে 6টি রানের মার।
একটি সিক্সের মার, 6 রান।
আল আমিন রহমান, আল আমিন রহমান পরবর্তী ডেলিভারি হাসান মুরালি আবার সপাটে চালিয়েছেন এবার।
বন্দুকের গুলির মতো চারটি রান।
4টি রান যুক্ত হয়ে যাবে দলীয় স্কোর বোর্ডে। দুর্দান্ত ব্যাটিং এক কথায় বলতেই হয় হাসান মুরালি।
কিছুটা নীরবতা দেখতে পাচ্ছি আমরা ফিল্ডারদের মধ্যে।
চমৎকার ব্যাটিং করে
আসলে ক্রিকেট গরমই অনিশ্চয়তার খেলা।